আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলের দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এগ্রিকালচার বা কৃষি ভিসা, কনস্ট্রাকশন লেবার বা নির্মাণ শ্রমিক, কনস্ট্রাকশন ওয়ার্কার এবং অথবা জেনারেল বা সাধারণ লেবার হিসেবে ব্রুনাইতে যেতে চাচ্ছেন সরকারিভাবে সম্পূর্ণ বিনা খরচে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো ব্রুনাইয়ের কোন কোন কোম্পানিতে এই লোক নিয়োগ দেওয়া হবে, কি কি সুযোগ সুবিধা থাকছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং বয়সসীমা কত হবে এবং সমস্ত ডিটেলস আবেদনের প্রসেস সহ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করে দেখাবো। তো এই সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career channel কোর্সটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশে বিদেশি বিভিন্ন ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই অবশ্যই এটি আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো আমাদের পেজটা অবশ্যই লাইক এবং ফলো করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনারা মেসেঞ্জারে সরাসরি আমাদেরকে বিভিন্ন মেসেজ বা কোয়ারিজ করতে পারেন। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ইউটিউব পেজ। সো আমাদের ইউটিউব পেজে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঙ্গেরি, জার্মানি, বোয়েসেলের বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সহ মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইতালির বিভিন্ন ওয়ার্ক অ্যাব্রোড অ্যান্ড প্রসেসিং ভিডিওগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। একই সঙ্গে দেশের বিভিন্ন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বা লেটেস্ট জব সার্কুলারগুলো কিন্তু নিয়মিতভাবে আপনারা jobs and career coach চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা চলে এসেছি সরকারি website B R M S dot boesl dot gov. এই ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এগ্রিকালচারাল বা ওয়ার্ক ভিসার বেশ কিছু সার্কুলার রয়েছে। তো চলুন আমরা এটি একটু পিডিএফটি বিআর স্ক্রিন বা বড় করে ওয়ান বাই ওয়ান ডিটেলসটা আলোচনা করি। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কিন্তু একটি প্রতিষ্ঠান। সো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষকর্মী নিয়োগ। সো প্রথমে আমরা যেটা আলোচনা করব যে কোম্পানিগুলোর নাম কি, পদের নাম কি, পদ সংখ্যা কত, বেতন বা মজুরি কত, বয়স কত এবং অভিজ্ঞতা লাগবে কি লাগবে না। সো প্রথম যে কোম্পানিটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হলো আপনার মুরসিয়াদ অ্যান্ড আনাক আনাক কনট্রাক্টর। সো এখানে আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে টোটাল সাতজন নেওয়া হবে এবং বেতন দৈনিক হিসাবে বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছয়শত টাকা ধরা হয়েছে। বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে কোম্পানিটা আমরা দেখতে পাচ্ছি S D D Z corner S D N B H D, সেখানে আপনার জেনারেল হেল্পার হিসেবে মোট তিনজন নিয়োগ দেওয়া হবে এবং বেতন বিশ ব্রুনাই ডলার বা বাংলাদেশের টাকা এক হাজার ছয়শত টাকা, এটা দৈনিক, এবং বয়স পঁচিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। তৃতীয় যে কোম্পানি গায়াহ এন্টারপ্রাইজ, সেখানে আপনার কনস্ট্রাকশন লেবার বা নির্মাণ শ্রমিক যেটা, সেই হিসেবে মোট পঁয়তাল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। বিশাল মোটামুটি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা বলতে পারি। এবং এখানেও আপনার বেতন দৈনিক বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছয়শত টাকা। বয়স কিন্তু উনিশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে হতে হবে। এরপর আপনার চতুর্থ এবং সর্বশেষ আজকের এই সার্কুলারের যে কোম্পানি সেটা হলো আহমাল এন্টারপ্রাইজ। সেখানে আপনার এগ্রিকালচারাল ওয়ার্কার বা কৃষি শ্রমিক হিসেবে টোটাল চারজন নেওয়া হবে এবং দৈনিক বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছয়শত টাকা মজুরি নির্ধারণ করা হয়েছে। বয়স বিশ থেকে ছেচল্লিশ বছরের মধ্যে হবে। বর্ণিত পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ কেবলমাত্র অভিজ্ঞ প্রার্থীরা কিন্তু আবেদনের সুযোগ পাচ্ছেন। কিছু শর্তাবলী রয়েছে, আমরা একটু শর্তাবলীগুলো দেখি। প্রথমে যেটা রয়েছে, শ্রম চুক্তি দুই বছর এবং নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানিকে বহন করতে হবে, কর্মীকে বহন করতে হবে, দুঃখিত, খাবার কিন্তু কর্মী বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবার বোয়েসেলের যে সার্ভিস চার্জ বা ওখানে কি পরিমাণ খরচ খরচাদি হতে পারে এই বিষয়ে কিছু আলোচনা করি। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কের মাধ্যমে আগামী পাঁচ এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করার অনুরোধ করা হলো। কোন লিঙ্কে আপনি আবেদন করবেন আমি কিন্তু ভিডিওর শেষ ভাগ এটি দিয়ে দিব, তো লিঙ্কটি পেতে হলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবেদনকারী প্রার্থীরা তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের চূড়ান্ত নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণ করা হবে না। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। আর নির্ধারিত পদের বিপরীতে ওয়ান is to five অনুপাতে আবেদন সংখ্যা জমা হলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনারা এখানে যদি আমরা যেমন ধরুন এগ্রিকালচারাল ভিসা যেটা রয়েছে ওয়ার্কার, এখানে চারজন নেবে, অর্থাৎ ওয়ান is to five, অর্থাৎ টোটাল যদি বিশ জন আবেদন করে ফেলে এই পদটার জন্য আহমাল এন্টারপ্রাইজে কৃষি কাজের জন্য, সো তারপর কিন্তু আপনার সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, আর আবেদন করতে পারবেন না। এটাই হচ্ছে আগে পাবেন আগে পাবেন ভিত্তিতে আবেদনের সুযোগ। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, মূল পাসপোর্ট, অভিজ্ঞতা সঙ্গে আনতে হবে। এরপর আবেদন করবেন কিসের মাধ্যমে, সেই আবেদন লিঙ্কটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি মুখ দিয়ে বলে দিচ্ছি B R M S dot boesl dot gov dot B D, এ হচ্ছে আবেদন লিঙ্ক। বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা প্রদান করে না। জরুরি যদি যোগাযোগ করতে হয় তাহলে আপনারা এই প্রদত্ত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশের এই নম্বরটিতে, স্ক্রিনে দেখানো নম্বরটিতে একশত টাকা পরিশোধ করে রেজিস্ট্রেশন এবং আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। যুদ্ধ বিগ্রহ বিগ্রহ প্রাকৃতিক বিপর্যয় ও মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেড দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা সাপেক্ষে অগ্রাধিকার দেওয়া হবে। ইংরেজি ও মালয়েশিয়া ভাষা জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সেখানে কিছু সতর্কতা বলা আছে, যেমন বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রতে সংশ্লিষ্ট কাজের প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। সো আমি আপনাদেরকে অনুরোধ করব যাতে বিএমইটি এর কোনো প্রশিক্ষণ নেননি তারা যত দ্রুত সম্ভব বিএমইটির প্রশিক্ষণ নিন এবং বিএমইটির যে শ্রমিকদের যে লিস্ট রয়েছে সেখানে আপনার তালিকাভুক্ত হয়ে যান। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো প্রকার অর্থ প্রদান করবে না। বিদেশি কর্মী নিয়োগের প্রক্রিয়া বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই। এই ছিল ডিটেলস যে ভিডিও বা আলোচনাটি সেটি করে দেখালাম। তো এখানে শুধুমাত্রই আপনার আবেদন ফি, অনলাইন আবেদনের ক্ষেত্রে একশো টাকা আবেদন ফি লাগবে, এই তথ্যটি এখানে দেওয়া হয়েছে, অন্য কোনো তথ্য এখানে দেওয়া হয়নি। এবং আর যেটা বলা হচ্ছিল যে বিমান ভাড়া বা আদার্স খরচ কোম্পানি বহন করবে, শুধুমাত্র সেখানে যাওয়ার পরে খাওয়ার খরচটি আপনাদেরকে বহন করতে হবে। তো এই ছিল আপনার ব্রুনাইয়ের পুরুষ কর্মী নিয়োগের চারটি কোম্পানির পাঁচ পাঁচটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। সো আজকের ভিডিওটিতে আমি ডিটেলস আলোচনা করে দেখালাম। এখন আপনারা আবেদন করবেন কিভাবে, আবেদন লিঙ্ক তো আমি দেখিয়ে দিয়েছি। সেই লিঙ্কে আসলে আপনারা এই পার্টটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে এরকম রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। কিন্তু যারা নতুন তাদেরকে কিন্তু অবশ্যই যে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, সেখানে আপনার ফুল নাম লাগবে, আপনার ফোন নাম্বারটা দিতে হবে, অ্যাক্টিভ বা ভ্যালিড ফোন নাম্বার, এবং আপনি একটি পাসওয়ার্ড দেবেন যেটি পরবর্তীতে ইউজ করবেন। দিয়ে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর পরই কিন্তু আপনাকে এরকম লগ ইন একটি পোর্শন চলে আসবে যে আপনি রেজিস্ট্রেশনের যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটি পুনরায় দিয়ে এখানে লগ ইন করে নেবেন। সো এইভাবে করে আপনাদেরকে আবেদন ফর্মের ইন ভেতরে যেতে হবে। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এই বিধে আমি আর আবেদন ফর্মটি ডিটেলস দেখাচ্ছি না। আবেদন ফর্ম কীভাবে পূরণ করতে হয় সেই বিষয়ে কিন্তু আমাদের একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সো এই ছিল আজকের ভিডিওটি। So Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের ব্রুনাইয়ের নতুন লেটেস্ট জব সার্কুলারটি আজকে আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম। সো ভিডিওটি শেয়ার করে দিন আপনার মতো যেন আরও অনেকে দেখে উপকৃত হতে পারে, এবং অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন কারা যেতে আগ্রহী, কারা আবেদন করতে পারছেন, কারা পারছেন না। সো এই কমেন্টসগুলো কিন্তু আরও অন্যদেরকে উৎসাহিত করতে সাহায্য করে। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। সকলকে শুভকামনা জানিয়ে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।